আজ রাত পোহালেই দেশে কালী পুজো, আর এই দিকে তো আমি বিশাল বড় এক দায়িত্ব নিয়ে নিয়েছি। আমার কাছে এটা কিন্তু বিশাল বড় একটা দায়িত্ব, কারণ এর আগে আমি এতজনের রান্না কখনো করিনি। প্রায় ষাট জন মতন মানুষের ভোগের খিচুড়ি বানাবো আজ আমি। দুজনের সংসারে ছোটোখাটো রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু এত লোকের রান্না করাটা একটা ভয়েরই ব্যাপার। তবু দুজনে মিলে আজকে রান্না বসিয়ে দিয়েছি, দেখা যাক কি হয় ফাইনালি। এই বছর সমস্ত পুজোই আমাদেরকে আগে আগেই করতে হয়েছে, কারণ ওই যে আপনারা জানেন বিদেশে আমরা সব কিছু সানডে দেখেই করি। আর যেহেতু পুজো এবার সোমবার, তাই আমরা এই আগের দিন অর্থাৎ আজকে রবিবারে পুজোটা করছি। যেহেতু এখানে বড় কোনো ওভেনের ব্যবস্থা নেই, তাই আমি তিন ভাগে খিচুড়ি বানিয়েছি। একটা কড়াইতেই রেখেছি আর বাকিগুলো এরম বড় বড় গামলাতে তুলে রেখেছি। খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, এবার তৈরি হয়ে পুজো মণ্ডপে যাওয়ার পালা।